তুই কি করছিস নন্দিনী?
এটা আমি কায়দা করছি।
কায়দা করছিস? কায়দা করে কি করছিস?
এটা চুলটা বাঁচি না এমনি করছি,
তাতে কি হবে?
তাহলে ভালো হবে।
কে শিখিয়েছে তোকে এইসব?
এটা আমি নিজেই শিখে গিয়েছি, বড় হয়েছি না,
ও, তোর কত বয়স হলো?
চার বছর।
ওরে বাবা, দারুণ দারুণ, সাবাস।
এ নন্দু, কি করছিস?
এটা আমার সাথে খেলা করছি, গোল গোল খেলা।
কি খেলা? গোল গোল খেলা? আরে হাত পা ছিঁড়ে ছিঁড়ে এরকম করে দৌড়াচ্ছিস? দেখো অবস্থা দেখো। ই বাবা, মাথা ঘুরলে কি করবি? হ্যাঁ, আকালি এই মাথা ঘুরলে কি করবি? শুয়ে পড়বি? হ্যাঁ, শুয়ে পড়, শুয়ে পড়, আমাকে শুয়ে পড়, আমাকে শুয়ে পড়। শুবি না?
নন্দু, আজকে তোমার জন্মদিন, আজ তোমায় বড় কেক না ছোট কেক দেবো?
আমি ছোট কেক নেবো না বড় কেক নেবো?
না, আমি বড় কেকই দেবোই না, আমি ছোট কেকই দেবো।
আমি বড় কেক নেবো। হাও দেখবো আমি কি করে হাও মাও চাও মানুষের গন্ডা পাও।
ওরে বাবা, আমি বড় কেক আনছি, পালা পালা।
আমাকে আমাকে কেক দাও।
এই যে তোমার বড় কেক।
এবার আমি ভালো হয়ে গেছি।
ইয়াই।
দেখো আমি মেলায় এসেছি, মেলায় যাবো, কি মজা কি মজা।
তাই তুই মেলায় যাবি?
হ্যাঁ হ্যাঁ বাব, হ্যাঁ হ্যাঁ।
বাবা, পিসি, টুকাই সবার সঙ্গে মেলায় যাবি? ওই
এ দেখো ক্যান্ডি খাবো।
ক্যান্ডি খাবি? দাঁড়া দাঁড়া দাঁড়া, ক্যান্ডি আগে খেলনা।
হ্যাঁ এ দেখো খেলনা।
খেলনা?
হ্যাঁ
ওরে সবাই গল্প করছে, তোকে কেউ খেলনা কিনে দিচ্ছে না। এই দেখ কত বড় পুতুল, এই দেখ,
আমি আমার এত গল্প করবো কেন, আমাকে পুতুল কিনে দাও।
এই যে কেনা হয়ে গেছে, বাড়ি চলো, টাটা।
আমি
ও মা, ও মা, ও মা, এই টুপিটা আমি পরবো, আমি পরবো।
এইটা গুলো বলো তো।
না না না, এটা আমি এখনই পরবো, এটা আমি পরবো, আমি পরি, আমি পরি।
ঠিক আছে গুলো দাঁড়া দাঁড়া, এটা খুলো।
আমার টুপি নিয়ে নিল। ও, আমার টুপি দাও, ও টুপি দাও না। সব খেলনা, সব খেলনা, আমি কিচ্ছু নেবো না, আমি কিচ্ছু নেবো না। টুপি পেয়েছি, ইয়া ইয়া ইয়া। ওটা কি করছিস? মাছি খুঁজছিস এভাবে? ওরে বাবা, কই মার তো দেখি মাছি একটা। মাছি নেই বাবা, ওইভাবে মাছি খুঁজছিস? সর্বনাশ। উরি বাবা, হলো মাছি খোঁজা তোর? মাছি খুঁজতে খুঁজতে হয়রান, শুয়ে পড়েছে যা।
হ্যাঁ
হুম, কি দারুণ কুরকুরে, আমি খাই। হুম হুম।
মা একটা করে
কাঁদছি কেন? কুরকুরে খাবি তাই ওই জন্য কাঁদছি। এই নে, এই নে। ওটা কি? ওটা কি হাতে সামা?
চতুর্ভুজ।
ও বাবা, চতুর্ভুজ, তুমি ওটা জানো? আর ননির হাতে কি ওটা?
আমি জানি।
ননির হাতে
চিবুজ বানানো।
ওটা ত্রিভুজ বানানো? বাহ, ননি আর ছাম্মু দুজনে জানে চতুর্ভুজ আর ত্রিভুজ। ভালো খেলা, ভালো, বাহ, খেলো।
হ্যাঁ, করে দাও।
বন্ধু, এই দেখ আমি তোর জন্য কি এনেছি। মুখে কি? ওরে বাবা, মুখে চকলেট, হাতে চকলেট, কে খাবে? তুই কথা বলতে পারছিস না, দেখো দেখো, কথা বল, কথা বল, কথা বল, বল বল। ই বাবা, এই নাও তোমার চকলেট, তুমি খুশি? ইয়া ইয়া ইয়া। কি কিরম লাগছে? টক। তুমি কি খাচ্ছ?
লেবুর রস।
লেবুর লস না, এটা আঙুলের লস।
আমি আংলা রাস্তা দেখো
খাও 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 খাও, কেমন?
উঠছে না,
একটু টান দাও, ভালো? ও বাবা। হ্যাঁ, তুই কেমন আছিস? ভালো আছিস? ওরে বাবা গো, ফোনে কথা বলতে বলতে আসতে সব জিনিস ছড়িয়ে থাকে, আমি পড়ে গেলাম।
নন্দু চল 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 চল, ফোনটা পড়ে আছে, ভেঙে গেছে কিনা দেখি। নতুন ফোন, ভালো করে দেখিনি ভেঙেছে কিনা।
ভাঙিনি, ভাঙিনি, না না না, ভাঙিনি,
নতুন ফোন রে, একদম নতুন।
ওরে বাবা, এই তুই সরে যা, তুই ফোন নিয়েই থাক। এই তুমি সরে যাও, তুমি তোমার ফোন নিয়েই থাকো, আমি উঠে নিচ্ছি, আমাকে কেউ ধরলেও না একটু। ওরে বাবা গো, মা গো,
নন্দু দেখ তো একটু ফোনটা ভাঙলো কিনা দেখ তো।
না না,
কিছু কাজ করে দেবো নাকি তোমার?
ওরে বাবা, না করতে হবে না, সরে যাও, আমি নিজে উঠেছি, নিজের কাজ নিজেই করে নিতে পারবো, সরে যাও এখান থেকে এখন।
একটু করে দিই।
না। নন্দু, আমি বাজারে গেছিলাম, তোর জন্য কত কি এনেছি।
এটাতে কি?
এই দেখ একটা ফুটি, ধরো ধরো ধরো, একটা ফুটি, ওয়াও, একটা গোলাপ ফুল চকলেট, আর একটা দেবো, এটা আমি খাই, পুতুল চকলেট।
এটাতে কি?
আমাকে দিবি না? ওদের নিয়ে পালিয়ে গেল, দেখো অবস্থা। কি করছো? ও বাবা, দেখো ফোটা ক্রিম, কি মাখাচ্ছ? কই দেখি মুখখানা, দেখি তোমার মুখখানা। ও বাবা, কি করছো? ও বাবা, পড়েও যাচ্ছে আবার। ওরে বাবা, দেখি দেখি মুখটা দেখি, মুখটা দেখা, মুখটা দেখা, মুখটা দেখা ননে।
ক্যামেরার দিকে আমার দেখতে হবে।
ও বাবা, মাখাও মাখাও, সুন্দর করে মাখাও। সাবাস সাবাস, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। ও বাবা, খুব।
ইস ইস ইস, দেখো অবস্থা, ইস ইস। আমাকে দে না খেয়ে দেখি, দিবি না? আমাকে দে না খেয়ে দেখি। এ নন্দু, বাবা তোরা সবাই মিলে পাঁপড় ভাজা খাচ্ছিস, আমায় দিবি না? এ ননে, ননে, এ ননে, দিবি পাঁপড় ভাজা আমায়? দিবি না? দে। গুনছিস নাকি বসে বসে? তাহলে বের করছিস কেন সব? খা। খাচ্ছি দাঁড়াও।
যাও মাঝে নন্দকার,
ও বাবা, ও বাবা, এটা কে?
এটা তো পাপড় ভাজা
ও ওটা হাউমাউ চাউ নোক না?
না,
ও এটা পাঁপড় ভাজা। আমি তো ভেবেছিলাম বড় বড় নোক। ওমা খাচ্ছিস নাকি? দেখা দেখি।
আমি আর কি দেখাচ্ছি
আর তুই আর তিতা খাচ্ছিস? ই বাবা, নোকগুলো খেয়ে নিলি? খা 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 খা। নন্দু, তুই এত নাচছিস কেন?
পাপড় ভাজার জন্য।
খুশিতে পাঁপড় ভাজার জন্য? এই দেখ, এই দেখো হাতে কেড়ে নিয়ে নিল। আমাকে দে দুটো খাই। ও বাবা, বুকের সঙ্গে আবার জড়িয়ে রেখেছে দেখো। দে আমাকে দুটো খাই দে। দিবি না? তিতিকে দিবি? তিতিকে দিবি? হ্যাঁ দে, তিতিকে দে। ও মা দেখো তিতিকে দিল, দেখো। জিততে ও ঠুকনি। নন্দু তুমি কি করছো? কই দেখি কি ক্রিম মাখাচ্ছ। ওরে বাবা, নিভিয়া ক্রিম মাখাচ্ছে গো। মাখাও মাখাও মাখাও।
দেখা ক্রিমটা একটু দেখি দে, অ্যাড করে দে।
ও বাবা, নিভিয়া ক্রিম মাখাচ্ছ? মাখাও মাখাও, সুন্দর করে মাখাও। ওরে বাবা, নন্দুর চোখগুলো এরকম হয়ে গেছে, ও ভয় পাচ্ছি।
আরে এটা চোখ কেন?
ও ওটা চোখ ক্যান্ডি, তুই কি করবি? দে। ও খুলে ফেলেছে, দেখো অবস্থা। তাড়াতাড়ি খোল, তাড়াতাড়ি খোল, তাড়াতাড়ি খোল। ও বাবা, খেয়ে দেখা, খেয়ে দেখা, তাড়াতাড়ি খা, দেখতে হবে না, তাড়াতাড়ি খা, আমি দেখবো, খাওয়া দেখবো। দেখেছো খাচ্ছে না? হ্যাঁ।
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো আজকে চলে আসলাম নারায়ণ পুজোর ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। তো দোল পূর্ণিমার শুভ তিথিতে আমার নন্দিনীর জন্মতিথি, তো সেই তিথি অনুযায়ী আমি বাড়িতে একটা নারায়ণ পুজো দিয়ে থাকি। তো এ দেখো আমার শাশুড়ি আর আমার মেয়ে বসে আছে, খেলাও শুরু করে দিয়েছে। নারায়ণ ঠাকুর স্নান করানো হচ্ছে, পুজো দেওয়া হচ্ছে। তো পুজো দেওয়া দেখো তোমরা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা বন্ধুরা। ওরে বাবা, ওরে বাবা, কি করছো ননি?
চুল চুল টানছি,
চুল টেনে কি ননি আরাম লাগছে? ও বাবা, ও বাবা, আবার ফুও দিচ্ছ? ও বাবা, কি গো নুনি, তোমার কি আরাম লাগছে?
খুব দারুণ দিচ্ছে, দারুণ।
দাও দাও দাও। ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, করে দাও, করে দাও, চুল টেনে দাও।
কর কর আরো কর।
এ নন্দু, নন্দু
ভালো করে
খাবি? এই দেখ, এই দেখ, এই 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 এত বড় কুরকুরে তুই একাই খাবি? আমায় দিবি না? দিবি? দিবি তো? দেখো নিয়েই নিল টান দিয়ে। ই বাবা, এত বড় কুরকুরে তুই খুশি? কই দেখি মুখটা দেখি। ই বাবা। নন্দু, তুমি কোথায় এসছো?
হ্যাঁ, আমি বই মেলায় এসেছি।
তাই তো বন্ধুরা, হাই বন্ধুরা, তো আমরা চলে এসেছি বইমেলায়, ঠিক আছে?
হ্যাঁ
আমাদের এখানকার জনপ্রিয় ছোট্ট একটা বইমেলা। তো বইমেলায় এসে দেখানো হলো তোমাদেরকে স্টল, এটা চিত্র প্রদর্শনী হচ্ছে।
মা, মা আমি এই বইটা নেব।
ওই বইটা নেবে?
হ্যাঁ
ঠিক আছে, কিনে দেবো। এই নাও তোমার বই, তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ, কি মজা কি মজা।
ঠিক আছে। তো বই ওকে কিনে দেওয়ার পর আমরা একটু ছবি টবি তুলে, ঠিক আছে, আমরা ছবি টবি তুলে আমরা একটু চিপস খেয়ে বাড়ি চলে এলাম।
হ্যাঁ, টাটা।
নন্দু, তুমি এটা কি পরেছো? হ্যাঁ, আর চুলগুলো কি করছো? হায় রে কপাল, দেখো দেখো দেখো, খেপি আলতা পরেছে, ননি খেপি, এই যে।
নামবো নামবো।
হ্যাঁ না বাবা, এখন সবে আলতা পরেছো, এখন নামলে সব ঘরগুলো আলতা আলতা হয়ে যাবে। কেমন লাগছে তোমার আলতা পরে? ভালো? ও ওরম করছে বুঝি? এ নন্দু, ওই ছোট হাতিটা ওরম করছে বুঝি? ই বাবা, আবার কর আবার কর আবার কর, রাখ রাখ রাখ। ওই দেখো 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 দেখো, কি দারুণ লাগছে, খুব সুন্দর হয়েছে। কোলে খেপি কোলে উঠবে। এই ই বাবা, কি খাচ্ছিস?
পাপড় ভাজা, বই আর পাপড় ভাজা।
কই দেখি, বই পড়ছিস আর পাপড় ভাজা খাচ্ছিস? এ বই পড়ছে আর পাপড় ভাজা খাচ্ছে, দেখো অবস্থা। ইচ্ছি রে, আস্তে খা আস্তে খা, ওরে বাবা রে, হায় হায়। দেখা দেখা দেখি, হাকর হাকর হাকর, দেখা দেখি। ই বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু পাইপ খা পাইপ খা। নন্দু, এই দেখ কি, হ্যাঁ খাবি?
কি
উ বাবা, এনে ফুটো করে দে, ফুটো করে দি দে, ফুটো করে দি দে।
শেষ করে ফেলেছি আমি।
তুই তুই আহ কেমন, একটু এরকম করে দেখিয়ে দে।
মামা, হচ্ছে আমি বাটিতে হচ্ছে হাতির বাচ্চা নিয়েছি।
কি কি তুই বাটির তলায় হাতির বাচ্চা ধরেছিস? ওই জন্য বুঝি হাতির বাচ্চাটা লাফাচ্ছে। ও বাবা, কই তোল দেখি তোর বাটির তলার হাত। এই আমি এই যে, ওটা কি হাতির বাচ্চা? ওই এই এই হাতির বাচ্চাটা টুংটুং করে বাজে, ধরেছিস? তুই ধরে থাক ভালো করে।
বন্ধু দে না দুটো চিপস দে না খাই, দে না, আমার খুব ভালো লাগে খেতে, দে না, দে না দুটো চিপস খাই খাই খাই।
না, আমি দেবো না, না দেবো না, না দেবো না।
দিলি না? আমার ভালো লাগে, আমি খেয়েই নিই।
এই কি গো, তুমি ওর সমস্ত চিপস কেড়ে করে খেয়ে নিলে, ঠিক না কিন্তু এটা, জানো তো।
আমার ভালো লাগে তাই আমি খাই, ও দেয় না কেন, তাই আমি জোর করে কেড়ে নিয়ে খাই।
এ মা কাঁদিস না।
আমি এবার পালাই, এবার আমি পালাই, সব চিপস খাওয়া গেছে, এবার পালাই।
ই মা নন্দু কাঁদ কাঁদ সব নিয়ে চল।
মা মা আমি পোলাও খেতে যাচ্ছি।
এই ওটা পোলাও না রে, ওটা পোলিও। তো যাই হোক বন্ধুরা, welcome to my mini blogs. আজকে হঠাৎ করে নন্দুর খবর আসলো যে পোলিও খেতে হবে, তাই ওকে নিয়ে চলে গেলাম। আমি যাইনি, ওর বাবা গেছিলো, ওকে নিয়ে বাবা চলে গেল পোলিও খেতে। তো এ দেখো পোলিও খাওয়ানো হয়ে গেল, আর বাচ্চাদেরকে খাওয়ানো হচ্ছে। তারপরে হাতে পায়ে নখ পালিশ লাগিয়ে হাইট অ্যান্ড ওয়েট মেপে ঘরে চলে এলো। ওরে বাবারে, ননি ভূতু এসেছে। মুড়ি দাঁত বালি ননি ভূতু, মুড়ি দাঁত বালি। এই দেখো মুড়ি দাঁত বালি ননি ভূতু, এই দেখো মুড়ি দাঁত বালি ননি ভূতু। কেনলো।